পড়ছে এক একটা 3 টাকা করে পিস।
3 টাকা পিস।
আপনার
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना मजा क्यों आ रहा है?
বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা হোলি সেগমেন্ট নিয়ে আপনাদের কাছে এসেছি। আচ্ছা দাদা, এটা কোথায় আপনাদের দোকানটা,
এটা কলকাতার বড় বড় বাজার।
কিভাবে আসবে?
কোন দিক থেকে? যদি হাওড়া থেকে আসবে, হাওড়া বাস ধরবে, যখন ডায়মন্ড রোড ফ্লাইওভার ব্রিজটা শেষ হবে নেমে যাবে, রোডটাকে ক্রস করবে, যেই রাস্তাটা জাস্ট অপোজিটেই দেখবে গলি আছে, যখন রোডটা ক্রস করবে রাইট হ্যান্ড সাইডে গলি পড়ে যায়, চীনা বাজারে গলি বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কাউকে বললেই হবে যে চীনা বাজারের গলি, চীনা বাজারের গলি,
চীনা বাজারের গলিটা ওর মধ্যে 50 পা হাঁটলেই বাঁদিকে দোকান,
কমলা প্রসাদ গুপ্তার। আপনার নাম?
দোকানের নাম কমলা প্রসাদ গুপ্তা অ্যান্ড সন্স, আমার নাম মুন্নাদা।
মুন্নাদা। আচ্ছা, এখানে প্রাইস কিরকম আছে দাদা এগুলো বাচ্চাদের জন্য সব পিচকারি?
হ্যাঁ, এগুলো কিন্তু সব পাইকারি, কিন্তু রিটেল কিন্তু কিছু পাওয়া যায় না, সব Wholesale।
Wholesale. আচ্ছা, হোলসেলের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। যারা স্বল্প পয়সায় বা পুঁজিতে ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য একমাত্র ঠিকানা কমলা প্রসাদ গুপ্তা।
হ্যাঁ,
এটা কত প্রাইস পড়বে তাও হোলসেলে?
বিভিন্ন দামের হয়, সাইজ অনুযায়ী দাম হয়। 40 টাকা থেকে আরম্ভ হয়, 40 টাকা পিস।
40 টাকা। কটা নিতে হবে?
দোকানদার থাকলে 3 পিসও দিয়ে দেবো, যদি বাড়ির জন্য যদি 12 পিসও লাগে দেবো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রিটেল বেচবো না, শুধু হোলসেল।
আচ্ছা, হোলসেল বেচবেন তাই তো? আচ্ছা, 40 টাকা করে পিস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এটা সস্তার বাজার। আচ্ছা, এখানে আরো পিচকারি দেখছি, এগুলো কিরকম প্রাইস পড়বে দাদা?
এটা হলো আপনার হোলসেল দাম আছে 48 রুপিস, 48 টাকা।
48 রুপিস। আপনারা নিন, নিয়ে পুঁজিতে, কম পুঁজিতে ব্যবসা করুন। সামনে হোলি আছে, 14ই মার্চ হোলি, হোলির জন্য পুরো কলকাতা কিন্তু সেজে উঠেছে দাদার এখানে। আর ওই ব্যাগগুলো কিরকম যেগুলো দেখতে পাচ্ছি ছোটা ভীম?
ওটা নতুন, ওই ছোটা ভীম যেরকম আছে 160 টাকার আছে, আর একটা নতুন আইটেম এসেছে লাইটওয়ালা, ওইটা আছে 300 টাকা।
হ্যাঁ দেখান কোথায়। আচ্ছা, এটা লাইট জ্বলছে।
হ্যাঁ, লাইট জ্বলছে এটা, এটা হলো 300 টাকা।
আচ্ছা, প্রচন্ড ভিড় রাস্তায়, দাদা আমাদের এতটুকু সাহায্য করেছে দেখানোর জন্য।
এটা লাইট জ্বলবে এখান থেকে না, এখানে লাইট জ্বলবে।
আচ্ছা, এটা পিছনে ব্যাগের মতো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠে থাকবে। এসব নতুন আইটেম এই বছরে।
আচ্ছা আচ্ছা, দোকানদারদের জন্য একমাত্র ঠিকানা কমলা প্রসাদ গুপ্তা এন্ড সন্স। আপনারা এখানে আসুন। আপনাদের নাম্বারটা একটু বলে দিন না দাদা।
দোকানের নাম Kamala Prasad Gupta and sons, address হলো 2 নম্বর পণ্ডিত পুরুষোত্তম রয় স্ট্রিট, কলকাতা 7, বড় বাজার আর ফোন নম্বর হবে 9339781425।
hmm,
আবার বলছি, ফোন নম্বর হলো 9339781425। আর একটা নম্বর আছে 8617756979।
Thank you, আপনারা যোগাযোগ করুন এখানে এসে।
ভরে মারতে হয়।
জল ভরে গুলারা বলে সেটাকে, গুবারা বলে, গুব্বারা।
হ্যাঁ হ্যাঁ, গুব্বারা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি?
এইটা হলো পেন্সিল পিচকারি, এটা পেন্সিলের মতন দেখতে, 324 টাকা ডজন।
হ্যাঁ, কত প্রাইস আছে? 324 টাকা ডজন।
হ্যাঁ,
আপনারা আসুন, এখানে হোলসেল প্রাইস, এখানে কিন্তু রিটেলের কোনো ব্যবস্থা নেই। আপনারা হোলসেলে এসে বিজনেস করে যান।
এই দেখেন, এটা বাঁশি পিচকারি, কৃষ্ণ বাঁশি, 360 টাকা ডজন।
360 টাকা। আচ্ছা, এটা কি? এটা একটু নতুনত্ব লাগছে, একটা দেখান।
এইটা ছাতা, ছাতা পিচকারি আছে। হ্যাঁ দেখেন,
একটু খুলে দেখানো যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এরকম আছে।
এটা কি খোলা যায়?
হ্যাঁ, খোলা যায় না, এটা এরকমই সিস্টেম আছে, ডিজাইন এরকম টেনে এটা মারা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন আপনারা, সামনেই হোলি, 14ই মার্চ হোলি। আপনারা আসুন, এসে এখান থেকে নিয়ে স্বল্প স্বল্প পরিমাণে ব্যবসাও করতে পারবেন, নিজেদের জন্য যদি পরিবার বড় হয় নিজেদের জন্যও ব্যবহার করতে পারবেন।
আর এই দেখেন, এটা হলো স্টিলের পাইপ, 384 টাকা ডজন, 12 পিস।
স্টিলের পাশ 12টা, 12 পিসের দাম 384 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বেলনি আছে,
ওটা বেলনি আছে, রাইট? অনেক নতুনত্ব দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটা বেলনা পিচকারি।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা দাদা, আপনার নামটা কি একবার বলে দিন?
এটা দেখেন, আমার নাম ভোলু আছে, দোকানের নাম আনাস স্টোর, আনাস স্টোর,
আচ্ছা, কি নাম আরেকবার? আচ্ছা ঠিক আছে। এখানে কিভাবে আসতে হবে?
13 নম্বর বনফিল্ড লাইন।
আচ্ছা, কিভাবে আসতে হবে?
এইটা হাওড়া থেকে আসতে গেলে এখানে বারবান রোড ফ্লাইওভার আছে, সেইখান থেকে নেবে, ডান দিকে গলি আছে, ওই গলিটাতে ঢুকবে।
হুম হুম, হ্যাঁ,
ওই 10টা 15টা দোকানে পরে পাওয়া যায়, দোকান আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
বেলুনের দাম হচ্ছে 45 টাকা।
কোনটা? এই পুরো প্যাকেটটা?
এই হ্যাঁ, পুরো পাতাটা 45 টাকা।
পুরো, এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, পুরো পাতাটা 45 টাকা দাম, এটা 45, তাই তো?
হ্যাঁ, 45, 12 প্যাকেট আছে।
12 প্যাকেটের আছে।
এইটা আছে অটোমেটিক লক হয়ে যাবে, এটাতে নলে লাগিয়ে দেবেন তো, এটা এমনি নিজে নিজে ফুলে বাঁধা হয়ে যাবে, বাঁধতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 45 টাকা।
আচ্ছা,
এই দেখেন, এটা 3 নলের পিচকারি আছে, একটা থেকে তিনটে পিচকারি বের হবে, তিনটে রং বের হবে। এটা দাম আছে 70 টাকা।
আপনারা আসুন, রং সবার, রঙের কোনো ভেদাভেদ নেই। আপনারা একবার এসে বড় বাজার থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন, নিজেদের জন্যও নিতে পারবেন। একবার আসুন, এসে ঘুরে যান।
আপনাদের এখানে আমরা আবিরও দেখতে পাচ্ছি, এই আবিরগুলো প্যাকেট কত করে দাম?
অ্যারারুট।
অ্যারারুট।
হ্যাঁ, এটা হচ্ছে 10 টাকা প্যাকেট, কোনো কেমিক্যাল নেই, কিচ্ছু হবে না, গ্যারান্টেড মাল।
আচ্ছা, কোনো কেমিক্যাল নেই, মানে কোনো স্কিন অ্যালার্জি র্যাশেস কোনো? আচ্ছা আচ্ছা, এটা প্যাকেট 10 টাকা করে।
10 টাকা মিনিমাম 6টা।
কটা নিতে হবে? মিনিমাম 6টা। 6 রঙের নিলেই তো হয়ে যাবে আবির, হোলিটা তো 6 রং নিলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। আর আরো এইগুলো কি দেখতে পাচ্ছি আমরা এখানে?
এগুলো প্যাকেট করা আছে, এই আবিরটাই আছে,
হ্যাঁ, এই আবিরটা কোনটা? এটা
এইটাই আবির। আর এই আছে রং।
আর রং
হ্যাঁ, এটা আমাদের মিষ্টি কালার, বা এই রঙে কোনো এফেক্ট হবে না, শরীরে ক্ষতি করবে না, না এ পেটে গেলেও কিছু হবে না।
মিষ্টি কালার, কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল ফ্রি রং।
আপনারা যে মিষ্টিতে মিষ্টি কালার দেওয়া হয়, সেই মিষ্টিতে রং খেলা হবে,
হ্যাঁ, আচ্ছা, অনেক সময় রং খেলতে গিয়ে অনেকের মুখে চলে যায়, চোখে চলে যায়, সেক্ষেত্রে আচ্ছা, এটার প্যাকেট কত দাম?
কিছু হবে না, সেই কথাই বলছি তাকে। এ চোখে মুখে পেটে গেলেও কিছু হবে না। এটা 30 টাকা প্যাকেট, 12টা ভিতরে আছে, একটা নিলেই হবে, একটা নিলেই হবে।
কটা নিতে হবে? একটা নিলেই হবে।
আমার
যারা যারা নিজেদের বাড়িতে নেওয়ার জন্য ভাবছেন তারা কিন্তু এখানে এসে এক প্যাকেট নিলেও হবে।
এক প্যাকেট নিলে আমরা দেবো 30, হ্যাঁ অনলি 30 টাকা।
এটার দাম 30 টাকা, তাই তো? ঠিক আছে, 12টা কালার আছে। আর এটা কেমিক্যাল ফ্রি কালার।
আরো বড় আছে, হ্যাঁ আরো বড় প্যাকেট আছে, এটা হচ্ছে 60 টাকা প্যাকেট,
আচ্ছা, বড় আচ্ছা, 60 টাকা প্যাকেট।
এর ভিতরে 12টা আছে।
ওকে ওকে। আচ্ছা, এখানে আমরা প্রচুর কালার দেখতে পাচ্ছি।
হুম, এগুলো 5 কেজির ওয়েটের মাল, 300 টাকা প্যাকেট।
এই প্যাকেট গুলো কত করে দাদা? হ্যাঁ,
আবার হ্যাঁ, আবার 5 কেজি আর একটু বেটার কোম্পানি, এটার দাম 350।
300 টাকা প্যাকেট। আর হ্যাঁ, একটু দেখাবেন?
হ্যাঁ,
এই যে তুলসী, তাই তো?
তুলসী 350 টাকা,
এটা 550, 350, আর এটা
এটা হচ্ছে 300 টাকা।
300। জাস্ট 50 টাকার ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি এখানে। এইগুলো কি কত করে আছে পাউচ গুলো?
আর এগুলো পাউচ আছে 120 টাকা 20 পিস, মানে 6 টাকা, 6 টাকা করে।
120 টাকা, 6 টাকা করে। একটু দেখান। 120 টাকা। এই যে এটা হচ্ছে কত?
বল নেই, বল নেই।
120 টাকা। 120 টাকার প্যাকেট, 20 পিস থাকবে। আপনারা আসুন একবার এখানে বড়বাজারের চায়নাপট্টিতে রঙের জন্য। এখন সামনে হোলি, 14ই মার্চ হোলি। দাদারা সব পুরো পুরো গলিটা পুরো হোলিতে সেজে উঠেছে। আপনারা আসুন। আপনাদের এখানে আসতে গেলে অ্যাড্রেসটা একটু বলে দিন দাদা।
ওখানে ওই হাওড়া ব্রিজে যেখানে নন্দরাম মার্কেটে উল্টো দিকের গলি,
নন্দরাম মার্কেটের উল্টো দিকে। আপনাদের এই প্রতিষ্ঠানটা কত বছরের?
আমাদের 100 বছর।
100 বছরের পুরনো প্রতিষ্ঠান। আমরা নাম কি আপনাদের এই দোকানে?
ও সঞ্জয় পাল।
সঞ্জয় পাল। এই দোকানটা 100 বছরের উপরে। আপনারা একবার আসুন, এসে দেখে যান, নিয়েও যান। ব্যবসার জন্য তো আইডিয়াল প্লেস বলতে পারবো সঞ্জয় দার দোকান।
পিচকারিগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত আছে?
এটা 27 টাকা।
27 টাকা। সব হোলসেল তো?
এটা সব হয়েছে মিনিমাম 12 পিস।
ক পিস নিতে হবে? 12 পিস। আপনারা যারা ব্যবসা করতে চাইছেন হোলির জন্য, তারা এখানে বড়বাজারে আসুন। বড়বাজারে চায়না পট্টি তো? আপনার এখানে আসতে গেলে অ্যাড্রেসটা একটু বলে দিন।
বার্মা রোড থেকে বনফি লাইনের মুখে,
বনফিল্ড লাইনের মুখে আপনার দোকানটা। আপনার দোকানের নাম?
22 নম্বর বনফি lane, Ashutosh Pal and company.
Ashutosh Pal and company. এই এক একটার প্রাইস কত বললেন?
এটা 20 টাকা।
এটা 20 টাকা। একবার দেখুন, এটা 20 টাকা প্রাইস। নিলে 12 পিস নিতে হবে না 6 পিস?
হ্যাঁ, 12 পিস।
নিলে 12 পিস নিতে হবে, এক একটার প্রাইস 20 টাকা।
এটা 15 টাকা।
এটা 15 টাকা। 15 টাকারও আছে দেখুন। 15 টাকার পিচকারি থেকে শুরু করে স্টার্টিং প্রাইস কত আপনার দোকানে? স্টার্টিং প্রাইস কত আপনার দোকানে?
স্টার্টিং প্রাইস আলাদা আলাদা আছে। যদি এটা নেন এখান থেকে 15 টাকা শুরু, ওইদিকে যাবেন ইন্ডিয়ান মালে ওখান থেকে 5 টাকা শুরু, 10 টাকা শুরু।
15 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 টাকার পিচকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদেরকে দেখাবেন ওদিকে ইন্ডিয়ান মাল কোথায় আছে?
ওই যে সামনে দেখছেন রাখা আছে ওটা, ওই যে পাইপটা,
হ্যাঁ, পাইপটা, সামনে যে পাইপটা দেখতে পাচ্ছেন, সামনে যে পিচকিরির পাইপটা দেখতে পাচ্ছেন, ওটার প্রাইস কত বললেন দাদা?
ওটা 240, 20 টাকা ডজন, 20 টাকা পিস, 240 টাকা ডজন।
20 টাকা। 20 টাকা পিস, 20 টাকা পিস, 240 টাকা ডজন।
ওদিকে ফগ আছে আবার,
আপনাদের আচ্ছা, আপনাদের হোলির আইটেম নিতে গেলে আশুতোষ পাল অ্যান্ড কোম্পানিতে আসুন। ওখানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি একবার দেখে নিন, দেখে কল করে দাদা যথাযথ গাইড করবে। তবে একটা কথা বলবো, এটা কিন্তু হোলসেল, কোনো রিটেল নয়। হোলসেলে আপনাকে 12 পিস মিনিমাম নিতে হবে, তাই তো?
ওই ফ্যান্সি পাইপ গুলো। এটা ম্যাজিক গ্লাস আছে,
কোনটা ম্যাজিক গ্লাস?
গ্লাস
এটা হচ্ছে ম্যাজিক গ্লাস। দাদা হোলি স্পেশালে ম্যাজিক গ্লাস দেখাচ্ছে। এটা কি আছে দাদা?
সাদা জল ঢালবেন যে কোনো কালার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কতবার হবে?
এটা কমসে কম 50-60 বার হবে।
50-60 বার হবে। ম্যাজিক গ্লাস প্রাইস কত আছে?
এটা 350 টাকা 10 পিস, 35 টাকা পড়লো।
10 পিস 350 এক একটা। আচ্ছা, যারা এক,
আচ্ছা, এটা ইন্ডিয়ান মাল আছে, চাইনিজ নয়।
আচ্ছা দেখিয়ে দিন, এটা ইন্ডিয়ান মাল, এটা কিন্তু কোনো চাইনিজ নয়, কোনো কেমিক্যালও নয়, হার্মফুল কেমিক্যাল নয়।
না না,
এক একটা 35 টাকা করে পড়বে, 350 টাকা দাম, তাই তো বলছেন? আচ্ছা, ব্যবসার জন্য কিন্তু আইডিয়াল ঠিকানা, অনেক নতুনত্ব ম্যাজিক গ্লাস এটা,
এটা ফগ আছে।
যেটা এইভাবে ধরে হাওয়ার মধ্যে উঠতে থাকে তো। ওটার প্রাইস কিরকম এটা দেখি,
এটা 2 in 1 আছে, একটাতে দুটো কালার বেরাবে।
কত প্রাইস?
এটা 180 টাকা বাক্স।
180 টাকা। নিলে ক বাক্স নিতে হবে?
এইটা এক দু বাক্স জেনে ইচ্ছে পেয়ে যাবে।
এটা যেরকম ইচ্ছা সেরকম বাক্স আপনারা নিতে পারবেন। হোলির জন্য আইডিয়াল ঠিকানা আশুতোষ পাল অ্যান্ড কোম্পানি, আপনারা আসুন। দুটো colour, 2 in 1 colour কিন্তু বেরাবে, এক বাক্স দু বাক্স কোনো ব্যাপার নেই। তবে পিচকারি নিতে গেলে 12 পিস নিতে হবে মিনিমাম। Wholesale market.
ভেতরে সব আবিরের প্যাকেট আছে, ওইগুলো দেখছেন? ওই রেখে ওগুলো আবিরের প্যাকেট সব।
হ্যাঁ, আবিরের প্রাইস কিরকম আছে দাদা? কেমিক্যাল তো নয় এগুলো, সব কেমিক্যাল ফ্রি তো।
না না, সব ইন্ডিয়ান মাল আছে, সব প্যাকেট দেওয়া আছে।
আর এতক্ষণ তো আমরা রং নিয়ে খেললাম, এবার মুখোশ, আবির, হোলিতে মুখোশ, দোলে দোলে নয় আমরা আবির নিলাম, হোলির জন্য মুখোশের চাহিদা কিন্তু কলকাতায় প্রচুর। এগুলোর প্রাইস কত আছে এক একটা?
180 টাকা ডজন, 15 টাকা পিস।
15 টাকা পিস, 180 টাকা ডজন। এটার প্রাইস কত?
10 পিস আছে 30 টাকা,
10 পিস 30 টাকা। তাহলে কত পড়ছে এক একটা?
3 টাকা পিস।
3 টাকা করে পিস। আপনারা এখানে আসুন, 10 পিস আছে এখানে, আপনারা আসুন এসে নিয়ে যান।
10 পিস আছে ভিতরে, এখানে
এগুলো স্টিল মাস্ক কত আছে এগুলো?
স্টিল মাস্ক আছে 180 টাকা ডজন, 15 টাকা পিস।
180 টাকা ডজন। আচ্ছা
এটা কার্লি হেয়ার আছে,
স্যার, স্যার এটা কার্লি হেয়ার কত আছে? এটা
এটা এক পিস দাম আছে 90 টাকা।
এক পিসের দাম 90 টাকা। নিতে কটা হবে? একটা নিতে পারবে?
হ্যাঁ নিশ্চয়,
একটা নিতে পারবে। এখানে মাস্ক নিলে ডজন হিসাবে নিতে হবে, কার্লি হেয়ার হলে এক পিস নিলেও হবে।
ডজন হিসাবে নিতে হবে। কার্লি হেয়ারটা এক পিস নিতে পারেন আপনি, দামি আইটেম। এটা আছে মুরগ আছে, ওইখানে স্যাম্পল লাগানো আছে, দেখে নিন।
এটা মোরগ আছে, এই যে এটা তো, এটার প্রাইস কত?
80 টাকা
80 টাকা। আপনারা মাস্ক নিলে 12 ডজন হিসাবে নিতে হবে, 12টা নিতে হবে। আর এগুলো কার্লি হেয়ার যেগুলো পরে হোলির সময় দেখা যায় যেগুলো, এটার প্রাইস কত?
এক ডজন করে, এক পিস করে নিতে পারেন। এটা বেলুন আছে, হ্যাঁ এসব বলে 110 টাকা, 10টা আছে প্যাকেট, 10 প্যাকেট আছে।
110 টাকা, 10টা আছে। আর এটা কি?
এটা মাস্ক আছে, অ্যানিমাল মাস্ক,
অ্যানিমাল মাস্ক। হ্যাঁ, অ্যানিমাল মাস্ক আমি দেখাবো। টাইগার আছে, অ্যানিমাল মাস্ক কত প্রাইস আছে এগুলো?
216 টাকা ডজন, 18 টাকা পিস।
216 টাকা। আচ্ছা ঠিক আছে, thank you দাদা। এটা কত বলছো?
9 টাকা প্যাকেট,
9 টাকা প্যাকেট। এই পড়ে গেল, লাগিয়ে নিও দাদা। আচ্ছা এখানে রান, আর এইগুলো 370 টাকা।
370।
আচ্ছা, প্রচুর কালার আছে এখানে, কালার ভ্যারাইটি আছে। দাদা একটা এখানে একবার আসবে কি করে একটু বলে দিন সাধারণ মানুষ। হাওড়া থেকে।
হাওড়া থেকে গেলে এবারে ওই ধর্মতলা আগামী বাস ধরতে হবে, প্যান রোডের মুখে ব্রাহ্মণ রোড এখানে নেমে দেবে।
হুম
হ্যাঁ, এবার এটা হচ্ছে গিয়ে আপনার পণ্ডিত পুরুষোত্তম রায় স্ট্রিট।
হুম কোন কাউকে বললে দেখিয়ে দেবে, তাই তো? হোলি মার্কেট, চায়নাপট্টি তো? ঠিক আছে।